আসসালামু আলাইকুম বন্ধুরা, ভোটার তালিকা হালনাগাদ আগামী 20 জানুয়ারি থেকে বাড়ি বাড়ি গিয়ে তথ্য সংগ্রহের কাজ শুরু করবে নির্বাচন কমিশন ইসি। এই কার্যক্রম চলবে আগামী 2 সপ্তাহ ব্যাপী। আজকের ভিডিওটা গুরুত্বপূর্ণ যারা ভোটার হন নাই এবং যারা ভোটার হতে চান বা যাদের ভোটার করতে চান, আপনার পরিবার পরিজন আত্মীয় স্বজন যাদের ভোটার করতে চান তাদের জন্য ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। এই সংক্রান্ত বিস্তারিত তথ্য আজকের ভিডিওতে আমি জানাবো। ভিডিওটা কিন্তু অবশ্যই অবশ্যই আজকের ভিডিও খুবই গুরুত্বপূর্ণ, সবাই কিন্তু ভালো করে দেখবেন। ওকে, তার আগে আপনাদের একটি গুরুত্বপূর্ণ কথা না বললেই নয়, আপনার তথ্য যেন কোনো অবস্থাতেই ভুল না হয় সেটা নিশ্চিত করা, প্রয়োজনে বারবার চেক করা। আপনার যিনি তথ্য সংগ্রহ করবেন তিনি যেন কোনো অবস্থায় আপনার কোনো তথ্য ভুল না লেখে, এটা আপনাকে ইনশিওর করা লাগবে যে হ্যাঁ আমার তথ্য কোনো ভুল নাই। একটি ভুল মানে কিন্তু আপনার অনেক ঝামেলা। এই ঝামেলা কি একমাত্র যারাই পড়েছেন তারা হয়তো অনেকটা আঁচ করতে পেরেছেন। অনেক এমন হয় যে একজনের ফর্ম নিয়ে আরেকজনের ছবি তুলে ফেলে, এই ঝামেলা যেন না হয় এবং এটা ছবি তোলার জন্য নিশ্চিত থাকতে হবে। ওকে, একটি কমাও যেন ভুল না হয়, যিনি তথ্য পূরণ করবেন সেটা ভালো করে দেখে বলবেন। মানে এজ আমরা যারা ভোটার হব বা আপনারা যারা ভোটার করবেন, আপনার পরিবার পরিজন যাদের ভোটার করবেন তাদেরকে এই জিনিসটা নিশ্চিত করবেন যে যিনি তথ্য সংগ্রহ করতেছেন তিনি যেন কোনো অবস্থাতেই কোনো অক্ষর দাড়ি ভুল না করে। ওকে, 2008 সালের 1 জানুয়ারি অথবা এর আগে যাদের জন্ম তাদের ও বিগত ভোটার তালিকা হালনাগাদ কার্যক্রমে যারা বাদ পড়েছেন তাদের তালিকাভুক্তি এবং মৃত্যু ভোটারের ভোটার তালিকা থেকেও কর্তনের জন্য তথ্যাদি সংগ্রহ করা হবে। মানে 1 জানুয়ারি 2008 সাল পর্যন্ত যাদের বয়স তাদের ভোটার তালিকা হালনাগাদের কার্যক্রম শুরু করা হবে এবং যারা আগে বাদ পড়েছেন এর আগে তারাও ভোটার হতে পারবেন এবং এই সময় যারা হালনাগাদ যারা মৃত্যুবরণ করেছেন তাদেরও তথ্য সংগ্রহ করা হবে। রবিবার 5 জানুয়ারি নির্বাচন কমিশনের পরিচালক জনসংযোগ শরীফুল আলম এ তথ্য জানান। তিনি বলেন, আগামী 20 জানুয়ারি থেকে 3 ফেব্রুয়ারি পর্যন্ত তথ্য সংগ্রহকারীরা বাড়ি বাড়ি গিয়ে ভোটারযোগ্য ব্যক্তিদের তথ্য সংগ্রহ এবং মৃত্যু ভোটারদের ভোটার তালিকা থেকে নাম কর্তনের তথ্য সংগ্রহ করবেন। আপনারা কিন্তু এখানে কোনো ভুল তথ্য দিবেন না। এমনও যদি আপনি একজন জীবিত ব্যক্তির তথ্য দেন তিনি মারা গেছেন, তাহলে কিন্তু সেই লোকটা বাংলাদেশ সকল নাগরিকত্ব থেকে সেবা থেকে বঞ্চিত হবে। তাই আপনারা যারা তথ্য দিবেন ভেবে চিন্তে দিবেন। আপনার আশেপাশে যারা তথ্য সংগ্রহ করবেন নিশ্চিত তিনি আপনার এলাকারই কোনো এক টিচার বা শিক্ষক, তাদেরকে বিষয়টা ভালো করে অবগত করবেন, হ্যাঁ, যেন ভুল না করে। এই সময় তথ্য সংগ্রহিকা ও সুপারভাইজাররা ভোটার তালিকার নাম অন্তর্ভুক্ত কর্তনের জন্য নির্ধারিত ফর্ম পূরণ সহ প্রয়োজনীয় কাগজপত্রাদি সংগ্রহ করবেন। আবারও বলতে চাই, এই ফর্ম যেন কোনো অবস্থাতেই ভুল না হয়। একটা ভুল মানেই আপনার অনেক ঝামেলা। আপনার তথ্য যেন কোনো অবস্থাতে ভুল না হয় সেটা নিশ্চিত করা আপনার দায়িত্ব। প্রয়োজনে বারবার চেক করা। একটি ভুল মানে আপনার অনেক ঝামেলা পোহাতে হবে কিন্তু।
আগামী 5 ফেব্রুয়ারি থেকে 11 এপ্রিল পর্যন্ত নিবন্ধন কেন্দ্রে নিবন্ধন বায়োমেট্রিক গ্রহণ সহ, মানে আপনার ছবি কার্যক্রম শুরু হবে 11 এপ্রিল থেকে, কিন্তু তথ্য সংগ্রহ করবে 20 জানুয়ারির পর থেকে এবং আপনাকে পরবর্তী ছবি তোলার কার্যক্রম শুরু হবে 5 ফেব্রুয়ারি থেকে। এ সময় 2008 সালের 1 জানুয়ারি বা তার আগে যাদের জন্ম অথবা বিগত ভোটার তালিকা হালনাগাদ কার্যক্রমে বাদ পড়েছেন তাদের নিবন্ধন করা হবে। ছবি তোলার দিন আবারও ভালো করে চেক করবেন কোথাও যেন কোনো ভুল আছে কিনা। প্রয়োজনে আপনার ছবি তোলার পর যে একটা কপি দিবে সেইটা যখন স্বাক্ষর করবেন সেটাও আপনি ভালো করে নিশ্চিত করবেন যে এখানে আপনার দাড়ি, কমা, ফুল স্টপ কোথাও কোনো ভুল আছে কিনা। উপজেলা থানা নির্বাচন অফিসারের কার্যালয়ে ভোটার এলাকা স্থানান্তরের আবেদন গ্রহণ, মৃত ভোটারদের নাম কর্তনের তথ্যাদি এবং নতুন ভোটারের তথ্য বাংলাদেশ ভোটার রেজিস্টার সফটওয়্যার BVRS ও সফটওয়্যারের সাহায্যে ডাটা এন্ট্রি ও ডাটা আপলোড করা হবে 12 ফেব্রুয়ারি থেকে 16 এপ্রিল পর্যন্ত সময়। আগামী 5 মে জাতীয় পরিচয় নিবন্ধন অনুবিভাগ কর্তৃক খসড়া ভোটার তালিকায় PDF প্রস্তুত ও CMS পোর্টালে লিঙ্ক সরবরাহ করা হবে। প্রিয় ভিউয়ার, ভিডিওটি কেমন লাগলো এবং যদি মনে হয় যে না আপনার পরিচিত কারো প্রয়োজন তাহলে অবশ্যই কিন্তু তাদেরকে শেয়ার করবেন, লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আপনার কোনো সুনির্দিষ্ট মতামত থাকলে জানাতে পারেন কমেন্টে। আজ এখানে শেষ করছি, সকলকে ধন্যবাদ।